আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা দুই হাজার চব্বিশ সালে আলিম পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। সেটি হচ্ছে যে tahkik। অনেকে tahkik নিয়ে ভীতিতে আছেন, অনেকে কিন্তু tahkik-এর সলভ করতে পারেন না, tahkik কিভাবে করতে হবে তা বোঝেন না। আজকে আমরা হাদিস শরীফে, যেহেতু আপনাদেরকে আটটি প্রশ্ন থাকে হাদিস শরীফে, আটটি প্রশ্ন থেকে ছয়টি প্রশ্নের কিন্তু হাদিস শরীফের যে অনুবাদ অনুবাদ দিতে হয়, এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন দিতে হয়, এরপরে আপনাদেরকে tahkik দিতে হয়। তো এভাবে তাহকিকগুলো কিন্তু অনেকেই তাহকিকের যে ভয়, তো তাহকিকে সলভ করতে পারেন না, tahkik কাকে বলে, কিভাবে tahkik করতে হবে অনেকে বুঝেন না। তাই আপনাদের জন্য আমরা নির্দিষ্ট কতগুলো শব্দ বিভিন্ন রিসার্চ করে যে শব্দগুলো আপনাদের পরীক্ষা উপযোগী পরীক্ষা হাদিস শরীফের সাথে আসবে সেই শব্দগুলির আমরা tahkik শব্দগুলি দিয়ে দিব। আপনারা এই শব্দগুলো যদি tahkik সলভ করতে পারেন ইনশাল্লাহ আপনারা কিন্তু সবগুলো হাদিসের সাথে যে tahkik আছে সেগুলো কিন্তু আপনারা দিতে পারবেন। তো একটি বিষয় অবশ্যই জেনে রাখা ভালো যে যদি তাহকিকে আপনি যদি মিস করেন তাহলে কিন্তু এ প্লাস আপনার মিস হবে এবং প্রত্যেকটি হাদিসের সাথে কিন্তু তিনটি করে tahkik দিতে হয়। তো এখানে যে গুরুত্বপূর্ণ যে তাহকিকগুলো আমরা সেগুলো এখানে আপনাদের জন্য দেব। তো আপনারা জানেন প্রত্যেকটি হাদিসের প্রশ্নে আটটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নে একটি হাদিস থাকবে, অনুবাদ থাকবে এবং একটি প্রশ্ন থাকবে এবং তিনটি tahkik থাকবে, তিনটি তাহকিকের সমাধান করতে হবে। তো প্রতিটি তাহকিকে এক নাম্বার করে থাকবে। তাই যদি ছয়টি হাদিস আপনারা দেন, তা ছয়টি হাদিসের প্রশ্ন দেন, তাহলে ছয়টি হাদিসের সাথে তিন ছয় আঠারোটি কিন্তু tahkik দিতে হবে। তো আঠারোটি তাহকিকের জন্য আমরা এখানে আপনাদের জন্য মোট যে পঁচাত্তরটি tahkik নির্ধারণ করেছি। এই গুরুত্বপূর্ণ তাহকিকগুলো বিভিন্নভাবে রিসার্চ করে আমরা আপনাদের জন্য দিয়েছি। ইনশাল্লাহ এখান থেকে আপনাদের যে তাহকিকগুলো ইনশাল্লাহ কমন পড়ে যাবে। তো অনেকে কিন্তু tahkik নিয়ে ভীতিতে আছেন, অনেকে কিন্তু tahkik কিভাবে করতে হয় জানেন না। আমরা আমাদের ভিডিওতে tahkik নিয়ে অনেকগুলো ভিডিও রয়েছে এবং খুবই সহজভাবে আমরা আপনাদের জন্য tahkik কিভাবে করতে হয় সেগুলো কিন্তু সাজিয়েছি। আপনারা ইচ্ছা করলে আমাদের যে অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, আমরা ভিডিও ডেসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেগুলো দেখে tahkik কিভাবে করতে হয়, সহজে tahkik korar niyom কি সে বিষয়গুলো আপনারা দেখতে পারেন। তো এখানে গুরুত্বপূর্ণ যে তাহকিকগুলো আমরা এখানে দিয়েছি, যেমন এক নম্বরে শাহাদাতুন, দুই নম্বরে আকামা, তিন নম্বর হচ্ছে ইতাউন, চার নম্বর হচ্ছে কানাত, পাঁচ নম্বর হচ্ছে খাসলাতুন খাসলাতুন, এরপর হচ্ছে উতুমিনা, এরপর হচ্ছে ইয়ান্তাজিয়াহু, এরপর হচ্ছে ফাপ্তু, এরপর আদল্লু, এরপর আতাইতুম, এরপর হচ্ছে ইরতাকিতু, এরপরে মুস্তাব মুস্তাদবিরুন, এরপর হচ্ছে সারেবা, এরপর হচ্ছে ওয়ালাগ, এরপর হচ্ছে মাররাতুন, এরপর হচ্ছে নাশা আ, এরপর ফাদত, এরপর হচ্ছে মুত্তাফিকুন, এরপর হচ্ছে সাকুলাত, তারপর হচ্ছে তাকরাউনা, এরপর হচ্ছে লাম ইয়াকরা। তো এভাবে মোট আমরা পঁচাত্তরটি যে tahkik আপনাদেরকে দিব ইনশাল্লাহ। এই তাহকিকগুলো যদি আপনারা সমাধান করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনাদের কমন পড়ে যাবে। এরপরে আমরা আরও যে তাহকিকগুলো আমরা আপনাদের জন্য সিলেকশন করেছি ইনশাল্লাহ এগুলো খুব সহজ। তাও tahkik কীভাবে করতে হয় আমি খানিকটা আপনাদেরকে ধারণা দিব একেবারে লাস্ট শেষের দিকে, তখন আপনারা কিন্তু বুঝতে পারবেন। তো এই পর্যায়ে আছে যেমন আল আমালু, এরপর আছে আন-নিয়াতু, এরপর নাওয়া, এরপর ইউসিবু, এরপর মুহাম্মাদুন, এরপর রয়েছে বুনিয়া, এরপর হচ্ছে আল ইসলামু, এরপর হচ্ছে সাল্লামা, এরপর হচ্ছে আল মাকতুবাতু, এরপর হচ্ছে ওয়াল্লা, এরপর হচ্ছে তাবুদু, এরপর হচ্ছে তুকিমু, এরপর হচ্ছে লা আজিদু, এরপর হচ্ছে লা তাকতালু লা তাকতুলুনা, এরপর হচ্ছে আকবারু, এরপর হচ্ছে তাদউ, এরপর হচ্ছে জারুন, এরপর হচ্ছে আন তাকতুলা, এরপর হচ্ছে আহাদাসা, এরপর হচ্ছে কলাত, এরপর হচ্ছে হাদিয়ুন, এরপর হচ্ছে দলালাতুন, এরপর হচ্ছে উমুরুন, এরপর হচ্ছে খয়রুন, এরপর হচ্ছে ইউশিকু, এরপর হচ্ছে লা ইয়াবকা, এরপর হচ্ছে তাউদু, এরপর হচ্ছে তাখরুজু, এরপর হচ্ছে আদুল্লুকুম, এরপর হচ্ছে ইয়ামহু, এরপর হচ্ছে ইন্তেজারুন, এরপর হচ্ছে ইসবাউন, এরপর হচ্ছে ইয়ারফাউ, এরপর হচ্ছে আসসিওয়াকু, এরপর হচ্ছে ইফাউন, এরপর হচ্ছে আল ফিতরাতু, এরপর হচ্ছে ইস্তিনশাকুন, এরপর হচ্ছে সল্লা, এরপর হচ্ছে ইনাউন, এরপর হচ্ছে লিয়াস্তাগসিলা, এরপর হচ্ছে আল জুমআতু, এরপর হচ্ছে আল কুফরু, এরপর হচ্ছে মুকাফফিরাতুন, এরপর হচ্ছে আল কাবাইরু, এরপর হচ্ছে আহাব্বু, এরপর হচ্ছে বিররুন, এরপর হচ্ছে আল জিহাদু, এরপর হচ্ছে হাদ্দাসানি, এরপর হচ্ছে মুরু, এরপর হচ্ছে ইদরিবু, এরপর হচ্ছে আবনাউন, এরপর হচ্ছে আল মাদাজিউ, এরপর হচ্ছে আল আহাদু। তো এখন আমরা আপনাদেরকে খানিকটা ধারণা দিব যে tahkik কিভাবে করবেন এবং tahkik করার কিভাবে tahkik করতে হয় এবং tahkik korar niyom কি। প্রথমে আপনি শব্দটি দেখবেন, শব্দটি দেখার পরে আপনাকে যেটি নির্ণয় করতে হবে যে আপনাকে বুঝতে হবে যে শব্দটি এসএম না ফেল না হরফ। সমগ্র আরবি ভাষার মধ্যে তিনটি শব্দগুলো তিন রকমের হয়ে থাকে। শব্দটি হয়তো এসএম হবে, অথবা শব্দটি ফেল হবে, অথবা শব্দটি হরফ হবে। তো এখান থেকে যেহেতু tahkik কোনো হরফে tahkik আসে না, এ পর্যায়ে শব্দটি হয়তো এসএম হবে নতুবা শব্দটি হয়তো ফেল হবে। যদি এসএম হয় তাহলে এসএম আবার কিন্তু তিন প্রকার, আপনারা জানেন এসএম তিন প্রকার, এসমে জামেদ, এসমে মুশতাক, এসমে যে এসমে মাজদার। এই তিন প্রকারের মধ্যে কোন প্রকারে রয়েছে? তো এসমে জামেদ বলা হয় যে এসএমটি কোনো শব্দ থেকে গঠিত হয় না এবং তার থেকে কোনো শব্দও গঠিত হয় না, সেটাকে এসমে জামেদ বলা হয়, একেবারে সহজ। তো এর আগে আপনারা কিন্তু এসএম নির্ণয় করার আরেকটি সহজ পদ্ধতি হলো, যদি কোনো শব্দের শুরুতে আলিফলাম থাকে বা শেষে গুলতা থাকে, তাহলে আপনারা অবশ্যই সেটি এসএম হিসেবে ধরে নেবেন।